জানেন তো, অনেক সময় কি হয়, খুব সাধারণ মিষ্টি প্রেমের গানের আড়ালেই না লুকিয়ে থাকে গভীরতম সব কবিতা। আজ আমরা ঠিক সেরকমই একটা গান, তু আদাত হ্যাঁ মেরি, এর ভেতরের সে কাব্যিক দিকটা নিয়ে একটু আলোচনা করব। চলুন এই সুন্দর যাত্রাটা একসাথে ডুব দেয়া যাক।
গানটা শুরুই হচ্ছে এই লাইনটা দিয়ে, তু আদত হে মেরি, মানে তুমি আমার অভ্যাস। ভাবুন তো একবার, আমরা সচরাচর কি বলি? তুমি আমার জীবন, তুমি আমার সব, তাই না? কিন্তু অভ্যাস, এটা তো বেশ অন্যরকম একটা ভাবনা।
তো প্রশ্নটা হলো, ভালোবাসা আবার অভ্যাস হয় নাকি? কিভাবে সম্ভব? ঠিক এই জায়গাটাতেই লুকিয়ে আছে গানটার আসল কবিতা। যখন ভালোবাসা এতটাই সহজ আর স্বাভাবিক হয়ে যায়, ঠিক যেন শ্বাস প্রশ্বাসের মতো, তখন তার গভীরতা ঠিক কতটা হতে পারে? চলুন গানের কথাগুলোর মধ্যে দিয়েই এই উত্তরটা খোঁজার চেষ্টা করা যাক।
তো প্রথম যে স্তরটা আমরা দেখব সেটা হলো এক পবিত্র উপাসনা। এখানে ভালোবাসাটা আর শুধু সাধারণ একটা অনুভূতি থাকছে না, এটা পৌঁছে যাচ্ছে একটা আধ্যাত্মিক পর্যায়ে। এটা যেন আর প্রেম নয়, তার থেকেও বড় কিছু, একটা উপাসনা।
আর তার প্রমাণ হচ্ছে এই লাইনটা, তু ইবাদত হে মেরি, মানে তুমি আমার উপাসনা। দেখুন কি অসাধারণ একটা পরিবর্তন। এক মুহূর্ত আগে যাকে অভ্যাস বলা হলো, ঠিক তারপরেই তাকে বলা হচ্ছে ইবাদত। এই একটা কথাতেই পুরো ভালোবাসাটা যেন একটা স্বর্গীয় মাত্রা পেয়ে গেল।
আসলে ইবাদত শব্দটা কিন্তু সাধারণ কোনো শব্দ নয়, এটা একটা উর্দু শব্দ যার মধ্যে মিশে আছে উপাসনা, প্রার্থনা, আরাধনা, মানে গভীর শ্রদ্ধা, নিজেকে পুরোপুরি সঁপে দেওয়া, একটা পবিত্রতার অনুভূতি। তো যখন কবি তার প্রিয়জনকে ইবাদত বলছেন, তিনি আসলে তাকে প্রায় ঈশ্বরের সমান মর্যাদা দিচ্ছেন।
আর শুধু তাই না, একটা জিনিস খেয়াল করে দেখুন, পুরো গান জুড়েই এই আধ্যাত্মিক ভাষার ব্যবহারটা রয়েছে। যেমন বলা হচ্ছে, হর এক লামহা লাগে দুয়াসা, মানে একসঙ্গে কাটানো প্রত্যেকটা মুহূর্তই যেন একটা প্রার্থনার মতো। এমনকি এও বলা হচ্ছে যে তেরে ইশক মে পায়ে খুদা, অর্থাৎ এই ভালোবাসার মধ্যেই ঈশ্বরকে খুঁজে পাওয়া গেছে। এর থেকে বড় কথা আর কি হতে পারে, তাই না? এটাই হয়তো ভালোবাসার সর্বোচ্চ রূপ।
আচ্ছা, এবার আসা যাক দ্বিতীয় স্তরে, যার নাম আমি দিয়েছি নতুন করে গড়া জগৎ। এখানে আমরা দেখব কিভাবে এই ভালোবাসা কবির কাছে তার পুরো দুনিয়াটাকেই বদলে দিচ্ছে। মানে তার সমস্ত বাস্তবতা এখন শুধু প্রিয়জনকে কেন্দ্র করেই ঘুরছে।
এই লাইনটা একবার দেখুন, তেরি হাসি সে রোশন সুবহ, তেরি বাতোঁ মে শাম ঢলতি হ্যায়। কি অসাধারণভাবে বলা! মানে কবির জন্য সকাল আর তার প্রিয়জনের হাসিতে কোনো তফাত নেই, ওটাই তার সকালের আলো। আর সন্ধে নামে কখন? যখন তার প্রিয়জনের সাথে কথা হয়। পুরো দিন রাতের নিয়মটাই যেন তার ভালোবাসার মানুষটার সাথে এক হয়ে গেছে।
গানটার মধ্যে এই তুলনাটা খুব পরিষ্কারভাবে টানা হয়েছে। একদিকে দেখুন, যখন প্রিয়জন নেই তখন দুনিয়াটা লাগে অধুরা, মানে অসম্পূর্ণ, জীবনটা অর্থহীন। আর অন্যদিকে যখন সে সাথে আছে তখন মেরি দুনিয়া তুঝসে চলতি হ্যায়, মানে আমার পৃথিবীটা তোমার জন্যই চলছে, সমস্ত পথ রোশান বা আলোকিত হয়ে যায়। কি দারুণভাবে বোঝানো হয়েছে ভালোবাসার এই বদলে দেওয়ার ক্ষমতাটাকে।
তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো? প্রিয়জন শুধু কবির দুনিয়ার একটা অংশ নন, তিনি কবির পুরো দুনিয়াটা। এক কথায় বলতে গেলে তিনি তার আত্মার জাহান বা জগৎ হয়ে উঠেছেন, তার অস্তিত্বের একেবারে কেন্দ্রবিন্দু।
আর সবশেষে আমরা আসছি তৃতীয় এবং চূড়ান্ত স্তরে, অন্তিম গন্তব্য। এখানে ভালোবাসা আর শুধু একটা অনুভূতি বা জগৎ নয়, এটা হয়ে উঠেছে জীবনের একমাত্র উদ্দেশ্য, শেষ লক্ষ্য।
এই লাইনটা শুনুন, তুহি হে মঞ্জিল তুহি দুয়া, তুমি আমার গন্তব্য, আবার তুমি আমার প্রার্থনা। আমার মনে হয় এই একটা লাইনে পুরো গানটার সারমর্ম বলে দেওয়া হয়েছে। ভালোবাসা এখানে জীবনের শেষ ঠিকানা, চূড়ান্ত মঞ্জিল।
এই মঞ্জিল শব্দটার মানে কিন্তু শুধু পৌঁছানোর জায়গা নয়, এটা একটা ধারণা, জীবনের সেই শেষ লক্ষ্য, যেখানে পৌঁছানোর পর মনে হয় হ্যাঁ, এবার আমি সম্পূর্ণ, আর কিছু চাওয়ার নেই। এই গানে ভালোবাসাটাই হলো সেই পরিপূর্ণতা, সেই মঞ্জিল। গানের আরেকটা জায়গায় জীবনকে বলা হয়েছে ধড়কন কা সফর, মানে হৃদ স্পন্দনের যাত্রা। ভাবুন, এই যে আমাদের জীবনযাত্রা, এই সফরের শেষ চাওয়াটা কি? এই গানে বলা হচ্ছে সেই শেষ চাওয়াটাই হলো প্রিয়জনের ভালোবাসা। ওটাই এই অনুসন্ধানের শেষ। এর চেয়ে বড় প্রাপ্তি আর কি বা হতে পারে?
তাহলে সব মিলিয়ে আমরা কি দেখলাম? এই গানটা আসলে পরিপূর্ণ ভালোবাসারই একটা স্তুতি। চলুন পুরো বিষয়টা একবার গুছিয়ে নেওয়া যাক।
দেখুন, ভালোবাসাটা শুরু হয়েছিল একটা সাধারণ অভ্যাস হিসেবে, সেখান থেকে সেটা হয়ে উঠল পবিত্র উপাসনা। তারপর সেই ভালোবাসাটাই কবির পুরো জগৎটাকে নতুন করে তৈরি করল, আর শেষে সেটাই হয়ে দাঁড়াল জীবনের অন্তিম গন্তব্য। একটা সাধারণ অভ্যাস থেকে শুরু করে জীবনের পরমার্থ হয়ে ওঠার এই যে যাত্রা, এটা সত্যিই একটা অসাধারণ কাব্যিক রূপান্তর।
আর এত সব কাব্যিক গভীর কথার মূলে কি আছে জানেন? ওই খুব সহজ কিন্তু অসম্ভব শক্তিশালী একটা ঘোষণা, তু হ্যাঁ মেরা ম্যাঁ হুঁ তেরা, তুমি আমার আমি তোমার। এই যে পারস্পরিক অধিকার বোধ, এই সম্পূর্ণ একাত্ম হয়ে যাওয়া, এটাই তো সবকিছুর ভিত্তি।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। এই যে আমাদের ক্ষণস্থায়ী মুহূর্তের দুনিয়া, যেখানে সবকিছুই বদলে যায়, সেখানে এই রকম একটা সর্বগ্রাসী পরম ভালোবাসার ধারণা, এটা আমাদের নিজেদের সম্পর্কগুলো নিয়ে কি ভাবতে শেখায়? যখন সবকিছুই অস্থায়ী, তখন এমন একটা চিরস্থায়ী পরিপূর্ণ ভালোবাসার ভাবনা কি আমাদের পারস্পরিক সংযোগের গভীরতা নিয়ে নতুন করে ভাবতে একটু হলেও অনুপ্রাণিত করে না?